চরমোনাইর মৌলানা ইসহাক রহমতুল্লাহ আলাইহি, ওনাকেও দেখছি আমি। মৌলানা ইসহাক রহমতুল্লাহ আলাইহি, ওনাকেও দেখছি। তো উনি, আমরা যখন ওই সময় লেখাপড়া করি, তো ওই সময় যে আমাদের মাদ্রাসা গেছে, খালে দিয়া মাদ্রাসা গেছে। খালের মধ্যে যাইতে সময়, আল্লাহ, ওই সময় তো আর মোবাইল টোবাইল নাই। আল্লাহ আকবার। উনি আছে, ওনার সাথে বাবুর্চি আছে, বাবুর্চি আছে, খানা পিনা পাকানোর জিনিস সব আছে এই নৌকার মধ্যে। এই বাবুর্চি পাকায়, উনি খানা খায় আর বয়ান করে। কোনো খানা খায় না, কেউ কোনো খানা খায় না, কেউই কোনো খানা খাওয়াইতে পারে না। এই বাবুর্চি পাকাইছে, বাস ওই খানা খাইছে, এরপরে তো বয়ান করছে, আবার নমাজ টমাজ পড়া নৌকার মধ্যে যাইয়া রইছে। আল্লাহ, আল্লাহ। রাত্রে ছিল শুধু মাথায়। আর এই খানা টানা যা আছে সব এই নৌকার থেকে নিজের বাবুর্চি এই খানা পিনা পাকাইছে, নিজের মাইক, এই মাইক চালায় বয়ান করছে। এরপরে যে আবার মাইক লইয়া এসে, বাবুর্চি লইয়া এসে, সব লইয়া আবার যেখানে গেছে এটি দিয়ে করছে। আল্লাহ, এই অবস্থা ছিল ওনার। এই অবস্থার কারণে আল্লাহ পাক এখন দেখেন এই বাংলাদেশে কি অবস্থা। আমি দেখছি ওনারে, ওনার দেখার ঘটনা নয় বললাম।